আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণী শিক্ষার্থীরা, Math Genius বিডির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক এক এর একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিই আজকে আমাদের আলোচনায় কোন অঙ্কটি রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব অনুশীলনী এক দশমিক একের চার নং অঙ্কটি। চার নং অঙ্কে যা বলা হয়েছে তা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে ক, খ, গ তিনটি অঙ্ক দিয়ে দিয়েছে। এই তিনটি অঙ্ক কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের আলোচনা চলে যাই। আমরা দেখি সংখ্যাগুলোকে কিভাবে সহজে সমাধান করা যায়। প্রথমে আমরা অঙ্ক শুরু করব ক নং প্রশ্ন দিয়ে। ক নং প্রশ্ন আছে নয়শত বাহাত্তর। তাহলে নয়শো বাহাত্তরকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? আচ্ছা, আমরা প্রথমে লিখব নয়শো বাহাত্তরকে মৌলিক গুণনীয়কে বা উৎপাদকে বিশ্লেষণ করে পায়, গুণনীয়কে বা উৎপাদকে বিশ্লেষণ করে পায়। আমরা প্রথমে নয়শো বাহাত্তরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। বিশ্লেষণ করে দেখি আমরা কি পাই। নয়শত বাহাত্তর আমরা সর্বপ্রথমে প্রতিটি সংখ্যাকে দুই দিয়ে দিব। যদি দুই দিয়ে যতক্ষণ যায় ততক্ষণ আমরা ভাগ করব। তারপর যদি দেখি দুই দিয়ে যায় না, পরে তিন দিয়ে, এইভাবে পরে চার দিয়ে, পাঁচ দিয়ে স্টেপ বাই স্টেপ দেখব সংখ্যাটিকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। যেহেতু এককের গড়ে দুই আছে, তাহলে অবশ্যই সংখ্যাটি এককের গড়ে যদি শূন্য অথবা জোড়া সংখ্যা থাকে তাহলে সেটা দুই দিয়ে অবশ্যই যাবে। এই জন্য এখানে এককের ঘরে দুই আছে, আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এখানে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। যেহেতু ক্যালকুলেটরের ব্যবহার আছে, যদি তোমরা না পারো এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটরে ভাগ করে দেখবে সংখ্যাটি দুই দিয়ে যায় কিনা। আমরা দুই দিয়ে দিব, নয়, চার দুগুণে আট বাসে এক সতেরো, আট দুগুণে ষোলো বাসে এক বারো, ছয় দুগুণে বারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুই দিয়ে নয়শো বাহাত্তরকে ভাগ করছে আসছে চারশত ছিয়াশি। আবার আমরা এটাকে এককের ঘরে দেখো ছয় আছে, এককের ঘরে যদি কোনো জোড়া সংখ্যা অথবা শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটি অবশ্যই দুই দিয়ে যাবে, এটা তোমরা মনে রাখবে। আমরা আবার এটিকে দুই দিয়ে দিব, দুই দেওয়া যায়, দুই দিয়ে দিলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়। এবার দেখো এককের ঘরে কিন্তু জোড় সংখ্যা নেই, বেজোড় আছে, তাহলে এটা আর দুই দিয়ে যাবে না। আমরা তিন দিয়ে দেখবো যায় কিনা, চব্বিশ, তিন আটা চব্বিশ, তিন ওকে তিন যায়। আমরা এটাকে তিন দিয়ে দিব, তিন আটা চব্বিশ, তিন ওকে তিন। হ্যাঁ, আবার এটা বেজোড় আছে, আমরা দেখবো তিন দিয়ে যায় কিনা। তাহলে তিন দিয়ে যদি একাশিকে ভাগ করি, তিন দুগুণে ছয় দুই একুশ, তিন দিয়ে ভাগ করা যাবে। তোমরা যদি না পারো অবশ্যই তোমরা এই ক্যালকুলেটর দিয়ে একটু ভাগ করে দেখবে যে সংখ্যাটি যায় কিনা। আমরা যদি তিন দিয়ে দেই এটাকে আবার তিন, তিন দুগুণে ছয় বাসে এক, দুই, দুই এক একুশ, যদি আমরা এ করি একুশ, তিন সাতা একুশ। আবার যদি আমরা তিন দিয়ে দেই, তিন দিয়ে যায় তিন নং সাতাশ। আবার যদি তিন দিয়ে দেই তিন তিরিখে নয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই নয়শো বাহাত্তরকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। এখন আমরা লিখব অতএব নয়শত বাহাত্তর ইকুয়াল, আমরা এই পাশে যে সংখ্যাটি দিয়ে ভাগ করেছি সবগুলো আমরা ধারাবাহিক গুণফল লিখব, যে দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন, চারটা পাঁচটা তিন গুণন তিন গুণন তিন। তাহলে আমরা দেখব যে ঠিক আছে কিনা। দুই আছে এখানে একটা, দুইটা, দুইটা, তিন আছে এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা তিন। তাহলে আমাদের এই নয়শো বাহাত্তরকে যদি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি আমরা এই সংখ্যাটি পাচ্ছি। এখন যদি আমরা এগুলোকে জোড়ায় নিই তাহলে দাঁড়াবে দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে জোড়ায় নিয়েছি। এখন আমরা দেখব যেহেতু আমাদের নিচে জায়গা নিয়ে আমরা এখানে উপরে চলে যাব, সুতরাং দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক গুণনীয়ক বা উৎপাদক উৎপাদক যে আমরা একে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে যে মৌলিক উৎপাদক বা গুণনীয়ক কি তিন, তিন জোড়াবিহীন, জোড়াবিহীন বিহীন যে সংখ্যাটি আমরা জোড়া পাবো না ওই সংখ্যাটি দিয়ে যদি ভাগ করা হয় ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এই জন্য আমাদের লিখতে হবে যে দেখা যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক তিন জোড়াবিহীন, কাজে কাজে নয়শত বাহাত্তরকে তিন দ্বারা ভাগ করলে ভাগ করলে ভাগফল ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে হবে। আমাদের প্রশ্নে চেয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, যেহেতু আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে এই তিনকে আমরা জোড়া ছাড়া পেয়েছি, জোড়া নেই, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে তিন। নির্ণয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি হলো তিন, উত্তর তিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রত্যেকটি অঙ্ক এভাবে প্রথমে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব। মৌলিক বিশ্লে মৌলিক উৎপাদকে বা গুণনীয়কে বিশ্লেষণ করার পর আমরা দেখব সংখ্যাগুলোর মধ্যে জোড়া আছে কিনা। যদি আমাদের জোড়া না থাকে তাহলে যে সংখ্যাটি জোড়া থাকবে না সেই সংখ্যাটি দ্বারা ওই সংখ্যাটিকে যদি ভাগ করি তাহলে ভাগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। পরবর্তী দুটি অঙ্ক আমরা এই একই নিয়মে করব। এখন আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। খ নং প্রশ্ন আছে চার হাজার ছাপ্পান্ন। একে আমরা বলছে এই চার হাজার ছাপ্পান্নকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি চার হাজার ছাপ্পান্নকে মৌলিক গুণনীয়ক বা উৎপাদকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই করে পাই। প্রথমে আমরা চার হাজার ছাপ্পান্ন কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এককের ঘরে যদি জোড়া সংখ্যা থাকে দুই চার ছয় আট শূন্য, হ্যাঁ শূন্য থাকে তাহলে সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে দেখো এককের ঘরে ছয় রয়েছে, তার মানে সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। আমি আবারও বলছি, যদি তোমরা না পারো তোমরা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে, তোমরা ক্যালকুলেটর ব্যবহার রয়েছে। এখন আমরা দুই দিয়ে দিব। প্রথমে দুই দিয়ে দিলে দেখো আমরা যদি দুই দুগুণে চার শূন্য, আবার দুই দুগুণে চার বাস এক ষোলো, আট দুগুণে ষোলো। আমরা যদি চার হাজার ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দুই হাজার আঠাশ। আবার যদি আমরা এটাকে দুই দিয়ে দেই, আবার দুই দিয়ে যাবে, এককের ঘরে আট রয়েছে। আবার যদি দুই দিয়ে দেই দশ দুগুণে বিশ, দুই অক্ষে দুই, চার দুগুণে আট, আবার আমরা পাচ্ছি এক হাজার চোদ্দ। আবার যদি আমরা একে দুই দিয়ে দেই, দুই দিয়ে যায় তাহলে আমরা পাচ্ছি পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ আর শূন্য ভাগ করলে সাত দুগুণে চোদ্দ, পাঁচশত সাত। আবার যদি একে দুই দিয়ে ভাগ করি, তোমরা ক্যালকুলেটর করতে পারো, দুই দিয়ে আর যাবে না, কারণ এককের করে বেজোড় সংখ্যা রয়েছে। আমরা দেখবো এটাকে তিন দেওয়া যায় কিনা। যদি তিন দিয়ে ভাগ করি, আমরা ক্যালকুলেটরটা আমরা ব্যবহার করতে পারি যে তিন দিয়ে ভাগ করে দেখবো আমরা তিন দিয়ে যায় কিনা। পাঁচশত পাঁচশত সাত ভাগ ভাগ তিন, যদি ভাগ করি তিন তাহলে তিন দিয়া যায় আমাদের। তিন দিয়া দিলে আমরা যদি তিন দিয়ে দেই তাহলে পাচ্ছি দেখো একশত একশত উনসত্তর, ছয় নয় উনসত্তর। আমরা তিন দিয়ে ভাগ করব। আবার একে যদি আবার আমরা তিন দিয়া ভাগ করি যায় কিনা আমরা দেখবো। একশো উনসত্তর ভাগ তিন, আবার দেখবো আমরা তিন দিয়া যায়নি, হ্যাঁ তিন দিয়া যায় কিনা। একশত ছয় নয় উনসত্তর ভাগ ভাগ তিন, তিন ইকুয়াল, এটা আর তিন দিয়া যায় না। এখন এখন যদি আমরা সাত দিয়ে দিয়ে সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো দিয়ে আর যায় না। এখন যদি আমরা এটাকে তেরো দিয়ে ভাগ করি, তেরো দিয়ে যাবে। আমরা আবার যদি এখন তেরো দিয়ে ভাগ করি যে একশত ছয় নয় উনসত্তর ভাগ ভাগ তেরো, তোমরা ক্যালকুলেটর ইউজ করবে, ভাগ তেরো, তেরো ইকুয়াল তেরো হচ্ছে। তাহলে আমরা শেষে যাচ্ছে তেরো দিয়ে দিব, তেরো গুণন তেরো। এখন আমরা সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। আমরা লিখব চার হাজার ছাপ্পান্ন ইকুয়াল পাশে যে সংখ্যাগুলো আমরা ভাগ করেছি এই সংখ্যাগুলো গুণন আকারে আমরা লিখব যে দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তেরো গুণন তেরো। এখন আমরা পরের স্টেপটা লিখব। এখন প্রত্যেকটিকে আমরা জোড়ায় সাজাবো, দেখি জোড়ায় হয় কিনা। দুই গুণন দুই, আমরা এক জোড়া নিয়েছি, আবার গুণন দুই, দুইয়ের জোড়া নেই, এটা থাকবে, আবার তিনের ওইখানে জোড়া নেই, গুণন তিন গুণন তেরো গুণন তেরো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা জোড়ায় নিয়েছি। জোড়া নেওয়ার ফলে দেখা যাচ্ছে আমাদের দুইটি জোড়াবিহীন, এখানে দুই আর হলো তিন, দুটি সংখ্যা জোড়াবিহীন। আমাদের যেহেতু এখানে জায়গা নেই, আমরা উপরে চলে যাব। সুতরাং দেখা যাচ্ছে যে যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক গুণনীয়ক বা উৎপাদক উৎপাদক দুই ও তিন জোড়াবিহীন জোড়াবিহীন কাজে কাজে চার হাজার ছাপ্পান্ন কে দুই গুণন তিন ইকুয়াল ছয় দ্বারা ভাগ করলে ভাগ করলে ভাগফল ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারলাম যে আমরা একটি সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। যে সংখ্যাটি আমাদের দেওয়া থাকবে এই সংখ্যাটি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার ফল আমরা ধারাবাহিকভাবে গুণাকারে দেখাবো। গুণাকারে দেখাতে গিয়ে দেখব যে আমরা হয়তো দুই একটা সংখ্যা জোড়াবিহীন থাকতে পারে, আর ওই জোড়াবিহীন সংখ্যাটি হবে ক্ষুদ্রতম সংখ্যা। আর যদি একাধিক সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাগুলোর আমরা গুণফল করে আমরা সংখ্যাটিকে প্রকাশ করব। যেখানে এখানে আমরা কিন্তু তাই করছি, যেহেতু আমরা এখানে পেয়েছি দুই এবং তিন জোড়াবিহীন, এই জন্য আমরা করেছি দুই গুণন তিন সমান ছয়, অর্থাৎ ছয় দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যেহেতু আমাদের অঙ্কে চেয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, এখন আমরা লিখব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ছয়, উত্তর ছয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নং প্রশ্নটিও সমাধান করে ফেলেছি। এখন আমরা গ নং প্রশ্নটি সমাধান করব একই নিয়মে। আমরা গ নং প্রশ্ন সমাধান করব। গ নং প্রশ্ন রয়েছে দুই এক নয় পাঁচ দুই, অর্থাৎ একুশ হাজার নয়শত বান্ন সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। একুশ হাজার নয়শত বান্ন এতকে মৌলিক মৌলিক গুণনীয়ক বা উৎপাদকে বিশ্লেষণ করে পায়, গুণনীয়ক বা উৎপাদকে উৎপাদকে বিশ্লেষণ করে পায়।
আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব কত? একুশ হাজার নয়শত বান্ন। প্রিয় শিক্ষার্থীরা, এখানেও পূর্বের অঙ্কটি নিয়ে এককের ঘরে জোড় সংখ্যা রয়েছে দুই চার ছয় আট শূন্য যদি থাকে আমরা দুই দিয়ে ভাগ করব। তারপরে যদি বড় সংখ্যা হয় তোমরা না পারো অবশ্যই তোমরা ক্যালকুলেটর ইউজ করবে, এখানে ক্যালকুলেটর ব্যবহার রয়েছে। তাহলে আমরা দুই দিয়ে দিব। প্রথমে দেখি যদি দুই দিয়ে ভাগ করি আমরা সরাসরি আমরা চলে যাব ক্যালকুলেটরে, যেহেতু সংখ্যাটি একটু বড়, যে একুশ হাজার নয়শত নয়শত বান্ন পাঁচ দুই বান্ন ভাগ ভাগ দুই ইকুয়াল আমাদের ফলাফল দশ হাজার নয়শত ছিয়াত্তর। তাহলে আমরা পাচ্ছি দশ হাজার নয়শত ছিয়াত্তর, দুই দিয়ে ভাগ করলে দশ হাজার নয়শত নয়শত ছিয়াত্তর ছিয়াত্তর এটা পেয়েছি। এখন আবার এখানে দেখো এককের ঘরে ছয় জোড়া সংখ্যা রয়েছে, একে আবার দুই দিয়ে ভাগ যাবে। যদি আমরা এটাকে আবার ভাগ করি দুই দিয়ে ভাগ দুই ইকুয়াল আমরা পাচ্ছি পাঁচ হাজার চারশো আটাশি, পাঁচ হাজার চারশত আটাশি। আমরা যদি দুই দিয়ে ভাগ দিই দেখো দশ, পাঁচ দুগুণে দশ, নয়, চার দুগুণে আট, বাসে এক সতেরো, আট দুগুণে ষোলো, বাসে এক ষোলো, আট দুগুণে ষোলো, তাহলে আমরা পাচ্ছি পাঁচ হাজার চারশত আটাশি। একে যদি আবার দুই দিয়ে ভাগ করি আমরা ভাগ দুই ইকুয়াল, হ্যাঁ আমরা পাচ্ছি দুই হাজার সাতশো চুয়াল্লিশ পাবো। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ দিই এটাকে, দুই দিয়া দুই দুগুণে চার, বাস এক, সাত দুগুণে চোদ্দ, চার দুগুণে আট, চার দুগুণে আট, তাহলে আমরা পাচ্ছি দুই হাজার সাতশো চুয়াল্লিশ। একে যদি আবার আমরা দুই দিয়ে ভাগ করি ভাগ দুই ইকুয়াল, তাহলে আমরা পাবো তেরোশো বাহাত্তর। আবার যদি আমরা একে দুই দিয়ে ভাগ করি তাহলে দুই একে দুই, তিন দুগুণে ছয়, বাসে এক, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, তাহলে তেরোশো বাহাত্তর। একে যদি আবার দুই দিয়ে ভাগ করি আমরা ভাগ দুই ইকুয়াল আবার পাচ্ছি আমরা ছয়শো ছিয়াশি। আবার যদি আমরা দুই দিয়ে দিই একে ছয় দুগুণে বারো, বাসে এক, সতেরো, আট দুগুণে ষোলো, বাসে এক, বারো, ছয় দুগুণে বারো, পাচ্ছি আমরা ছয়শত ছিয়াশি। একে যদি আমরা আবার দুই দিয়া ভাগ করি, আবার দুই দিয়া যায়, দুই দিয়া দিলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, আমরা পাচ্ছি তিনশত তেতাল্লিশ। আর এটা তিন দুই দিয়া যাচ্ছে না, আমরা দেখি দুই দিয়া যাচ্ছে না, তিন দিয়াও যাচ্ছে না, দেখি আমরা তিন দিয়া যায় কিনা।
আমাদের সংখ্যা হলো দুই তিনশত তেতাল্লিশ, চার তিন তেতাল্লিশ ভাগ, আমরা তিন দিয়ে ভাগ দিব, দেখি যায় কিনা। ভাগ তিন ইকুয়াল তিন দিয়ে ভাগ যায় না, তার মানে চার দিয়া, চার দিয়েও ভাগ যাবে না। আমরা দেখতে পারি চার দিয়ে যায় কিনা, তিন চার তিন ভাগ চার ইকুয়াল চার দিয়েও যাচ্ছে না। পাঁচ দা, পাঁচ দা যদি ভাগ করি আমরা পাঁচ সাতা পঁয়ত্রিশ যায় না, ছয় দা যদি ভাগ করি আমরা তাও যাচ্ছে না। এটার আমরা সরাসরি এখন বর্গমূল, যেহেতু আমাদের ভাগ যাচ্ছে না, আমরা তিনশত তেতাল্লিশে বর্গমূল করে দেখব। তিনশত তেতাল্লিশে বর্গমূল তিনশত চার তিন তেতাল্লিশ, একে যদি আমরা বর্গমূল করি দেখো আমাদের ফলাফল দাঁড়াবে কত, সেভেন রুট ওভার সেভেন, এটা সরাসরি যায় না। তাহলে আমরা দেখব এটা কত দেওয়া যায়। যদি আমরা চারশো তেতাল্লিশকে সাত দা ভাগ করি দেখি যায় কিনা, সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ যায় না, চার সাতা আঠাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, সাত দা দেখবো আমরা যায় কিনা, এটা দেখি। তিনশত তেতাল্লিশ ভাগ সাত ইকুয়াল সাত দিয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা আমরা পেয়ে গেছি এটা সাত দা ভাগ যায়। এখন আমরা দিব সাত দিয়ে, যদি সাত দা ভাগ দিই আমরা পাবো উনপঞ্চাশ, চার নয় উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশকে আবার যদি আমরা সাত দিয়ে দেই, সাত সাতা উনপঞ্চাশ, আমরা পেয়ে গেছি আমাদের সংখ্যাটি। এখন আমরা লিখতে পারি অতএব একুশ হাজার নয়শত বাহান্ন ইকুয়াল, আমরা পাশে সবগুলি সংখ্যা ধারাবাহিকভাবে গুণ লিখব। দুই আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা গুণন আছে, দুই আছে, তাহলে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই গুণন দুই গুণন, আমাদের দুই আছে ছয়টা, দুই চার ছয়, দুই চার ছয়টা। এখন সাত আছে কয়টা, এক দুই তিনটা, সাত গুণন সাত গুণন সাত গুণন হবে, আমরা লিখলাম। এখন যদি আমরা এই সংখ্যাটিকে জোড়ায় নিই তাহলে আমরা পাবো ইকুয়াল দুই গুণন দুই জোড়া দুই গুণন দুই জোড়া, দুই গুণন দুই। তাহলে আমরা ছয়টা নিয়েছি, এখানে ছয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, সাত আছে। এখন যে সাতকে আমরা জোড়ায় প্রকাশ করি যে সাত গুণন সাত গুণন সাত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জোড়াবিহীন সংখ্যা পেয়েছি সাত। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং দেখা যাচ্ছে যে যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক মৌলিক গুণনীয়ক গুণনীয়ক বা উৎপাদক সাত জোড়াবিহীন বিহীন, কাজে কাজে কি একুশ হাজার নয়শত বান্ন এতকে সাত দ্বারা ভাগ করলে করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হবে হবে। তাহলে আমাদের প্রশ্নে চেয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে আমরা লিখলাম ক্ষুদ্রতম সংখ্যাটি যেহেতু সাত জোড়াবিহীন, তাহলে সাত দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সাত। হ্যাঁ, উত্তর সাত।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্যায়ক্রমে ক, খ এবং গ তিনটি অঙ্ক ইতিমধ্যে করে ফেলেছি। এই অঙ্কগুলো আমরা বুঝতে পারলাম যে প্রথমে যে সংখ্যাটি দেওয়া থাকবে এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করার পর এর ধারাবাহিক গুণফলগুলো গুণন আকারে প্রকাশ করব। গুণন আকারে প্রকাশ করার পর আমরা যে পাবো সংখ্যাগুলো যে জোড়ায় ধরবো, জোড়ায় প্রকাশ করার পর দেখব হয়তো কোনো একটি সংখ্যা বেজোড় বা জোড়াবিহীন রয়েছে, ওই জোড়াবিহীন সংখ্যাটি হবে আমাদের প্রদত্ত ক্ষুদ্রতম সংখ্যা। আর যেহেতু বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে আমরা লিখব যে সংখ্যাটি জোড়াবিহীন থাকবে ওই সংখ্যাটি হবে ক্ষুদ্রতম সংখ্যা। এই সংখ্যাটি দ্বারা ভাগ করলে ভাগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এইভাবে সবগুলো অঙ্ক সমস্যার সমাধান করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এখানে তাহলে বিদায় নিব। আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে, আমরা তোমাদের আবারও বোঝানোর চেষ্টা করব অথবা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।